কেমন বলো মুখটা দেখো,
ডিমটা নাও আগে, নাটক করো কম। ভিডিও করছে আবার নাটক করছে। সুস্থ শরীরে নাই, ডিম খাওয়া আবার ডিম খাচ্ছে না।
মুখটা দেখো খালি,
আমার সারা শরীরে কোথাও ঘাম নেই, আমার যত ঘাম এই মুখটার মধ্যে।
মুখটার মধ্যে একদম পুরো জলকণা আটকে রেখেছে। মানে বৃষ্টি কি করে হবে এর মুখে যদি এত বৃষ্টি হয়ে থাকে।
বন্ধুরা ডিমটা হেভি হয়েছে, তোমরা কে কে খেতে চাও তাড়াতাড়ি আমার ঘরে চলে আসো।
আর এই দেখো মুখের মধ্যে ভাত জমিয়ে নিয়ে বসে আছে।
ভাতও দিইনি ওকে, এখন তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি
নে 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 তাড়াতাড়ি নে। ও বাবা, এনে ডিমটা নে, এই যে ডিমটা,
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে।
তোমাদের পরিবারে কজন পুরুষ আছো এরকম স্বামী স্ত্রী সবাই একসাথে বসে খাইয়ে দেয় বলো? তোমাদের স্বামী খাইয়ে দেয় বাচ্চাকে আর বউকে?
এমনি সময় বউকে খাওয়ায় না, শুধু এখন অসুস্থ রোগী মানুষ তাই জন্যই খাইয়ে দিচ্ছে, নইলে খাওয়াতে গেলে বলে কেন খাওয়াবো, হাত আছে খেয়ে নাও।
চুপ করো, বললে যেন খাইয়ে দিই না, প্রত্যেকটা আবদার পূরণ করি।
আর যখন তুমি
প্রত্যেকটা অর্ডার পূরণ করি। হুম
মা মা যখন তুমি ওই সুস্থ থাকো তখন তুমি বাবাকে কেন গায়ে তুলে দাও?
হুম পাপাকে
গায়ে তুলে দাও ভাত।
হ্যাঁ, যখন আমি সুস্থ থাকি তখন মাঝে মধ্যে ওকে আমি খাইয়ে দিই, এখন আমি অসুস্থ তাই ও আমাকে খাইয়ে দিচ্ছে, শোধ বোধ।
ঘোড়ার পোজ।
এই রাম রাম। চলো এই যে।